নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং, হ্যাপি থার্সডে। বন্ধুরা, অন্তহীন ব্যথা, ক্ষত আর ক্ষতির জায়গাটা একান্ত ব্যক্তিগত। আমাদের যখন অন্তহীন ব্যথা লাগে, বুকের মধ্যে যখন ব্যথা লাগে, তখন ক্ষত আর ক্ষতি কত হয় সেটা একমাত্র নিজেদের ব্যক্তিগত। কাউকে বলেও বোঝানো যাবে না, কাউকে দেখানো যাবে না। এমনই পরিস্থিতির মধ্যে আমরা মাঝে মাঝে পড়ে যাই। যার ক্ষতি আর ক্ষত হয় সেই জানে তার কী হলো। সে বুক চেপে ধুকতে ধুকতে ভাবতে থাকে যে কী আমার হলো। বাইরের দুনিয়াকে দেখাতে গেলে লোকে হাসবে, কিন্তু কতক্ষণ নিজে বুক চেপে থাকবে বলো তো বন্ধুরা? এমনই পরিস্থিতি থাকতে হয় কিছু কিছু সময়, দেখাতে পারা যায় না, চাইলেও দেখাতে পারি না। আমরা তো মানুষ, সব কিছু ভেবেই চলতে হয় বন্ধুরা, তাই না? সবাই নিশ্চয়ই কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে, আমিও কাজকর্ম করবো, ফিরছি আবার তোমাদের সাথে। চলো দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, বন্ধুরা জীবনে কী আছে? রান্নার খাওয়া ছাড়া কোনো কাজ আছে? এটাই কাজ শুধু। দুপুরে করে জল আসছে না, প্রত্যেক দিন দুপুরে জল থাকছে না ঘরে, ঠিক করে স্নানও করতে পারছি না। তো ট্যাঙ্কে জল থাকে বলে তাই করি, ট্যাঙ্কে জলে কাজ করি, দিমাগ পুরো হিলে যাচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে। তো রান্নাটা করেছি দেখো, এই রান্না করেছি দুপুরে, আর কী করবো। দেখো নিউট্রেলার সবজি একটা চাউল বানিয়েছিলাম, আর কিছু করিনি। তো চলো খাওয়া দাওয়া করি, অনেকটা লেট হয়েছে, খাওয়া দাওয়া করি, মিলছে আবার তোমাদের সাথে। কাজের শেষ নেই, আমি জাস্ট ফেড আপ হয়ে যাচ্ছি বন্ধুরা, ঘরে কাজ করতে করতে না আমি ফেড আপ হয়ে যাচ্ছি, মানে পাগল হয়ে যায়নি, এটাই ভাগ্য ভালো। মনে হয় পাগল হয়ে গেলে তাও তাও মনে হয় শান্তি আছে জীবনে, এছাড়ার উপায় নেই, দেখছি না উপায়, এত উপায় ইয়ে। তো চলো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কী করছো তোমরা সব? দেখো আমি তো রিলস বানাচ্ছি, এখন আমাকে যেতে হবে জল আনতে, খাবার জল আনতে। তো দেখাই বালতিটা আমি রেডি করে নিয়েছি, খাবার জল আনবো, তারপরে এসে সন্ধ্যেবেলা টিফিন টিফিন খাবো। বুঝলে তো, বললাম একা মানুষের জীবনে কী শেষ থাকে, খাবার জল আনতে মানে জারটাকে ধুতে রেখেছি, ড্রামটাকে দেখো বালতি ধুয়ে নিয়েছি, খালি বালতি, যাবো দেখো কিছু নেই, বালতি হালকা, তো খাবার জলটা নিয়ে আসতে যাবো, তারপরে এসে টিফিন করবো। তোমরা বলো তোমরা কী করছো? এই সন্ধ্যেবেলায় জল আসলো, আসতে সব ধুয়ে টুয়ে ট্যাঙ্কে জল টল ভরে তারপরে আমি এইসব কাজ সারলাম। আমি বললাম চলো রিলসটা বানিয়ে নিই, তারপরে যাবো জল আনতে, কারণ একাকে তো আর হয় না টাইম, তাই না? চারিদিকে মানে কাজ করতে হয়, কোন দিকে দৌড়াবো আমি, কি ট্রেন এক্সপ্রেস, কিন্তু সব দিকেই আমাকে দৌড়াতে হয়, ঠিক আছে? তো চলো মিলছে, আবার জলটা নিয়ে এসে মিলছে। আমি দেখে জল দিয়ে চলে এসেছি, বালতি করে এসেছি তো কী কষ্ট হচ্ছে, ঝুলিয়ে আনতে হয়েছে, হেভি কষ্ট হয়েছে। সে একটু নিউট্রিলাইফ বানিয়েছি, দেখো নিউট্রিলাইফ বানিয়েছি, আর একটু মুড়ি রেখেছি সামনে, ওই দিয়েই নিউট্রিলাইফটা খাবো। ভালো লাগছে না, অনেকটা বেলাতে খেয়েছে তো, তো খাবার ইচ্ছা নেই, কিন্তু একটু মানে হালকা ফুলকা একটু টিফিন না হলে আবার ভালো লাগে না, কেন সন্ধ্যেবেলা মনটা খুঁতখুত খুঁতখুত করে যে একটু হালকা কিছু হলে ভালো লাগে, তাই জন্য একটু নিয়েছে নিউট্রিলাইফ। কেন চা কফি তো খেতেই হবে, চা কফি খাবার থেকে নিউট্রিলাইফ খাওয়ানো ভালো, অনেক বেটার, এনার্জি পাওয়া যায়, সারাদিনের একটা কাজের তো ঘাটতি থাকে, এনার্জি পাওয়া যায়, তো ওই জন্য একটুখানি নিয়ে নিয়েছি মুড়ি, দেখো উঠে গেছে, একটু নিউট্রিলাইফ খাবো, ঠিক আছে? তো চলো, তোমরা কি খেয়েছো চা কফি? মিলছে বা। হ্যালো বন্ধুরা, বন্ধুরা শূন্য স্থান জায়গাটা কখনও শূন্য থাকে না, ধুলোবালি দিয়ে হলেও জায়গাটা কিন্তু পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করা যাক, কী খাওয়া দাওয়ার মেনু আছে সেটা তোমাদেরকে দেখাই। আজকে সত্যি কথা বলতে আমার খেতে মন চাইছে না, শরীরটা ঠিক দিচ্ছে না, ভালো লাগছে না খেতে, যেন একটা জিপসা ফিল হচ্ছে, মনে হচ্ছে না যে খাই। তো ভাতে একটু জল দিয়েছি, দেখো ভাতে জল দেওয়া আছে, আর সবজি তো এটাই আছে। মানে সত্যি কথা বলতে নিরামিষ খাবার বলে কি গালে চড় মারছে না কি বুঝতে পারছি না, মানে নিরামিষ বলেই হয়তো গালে চড় মারছে। একটু নিরামিষ খেতে কালকেও কালকেও তেমন ভালো করিনি রান্না, ডাল নিরামিষ ছিল, তো ওই হিসাবে মনে হয় গালে চড় মারছে, খেতে ইচ্ছাও করছে না। তো চলো যাই পার হোক খেতে তো হবেই, খাওয়া দাওয়া করি, মিলছে আবার তোমাদের সাথে খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রেশ বি হয়ে গেছে, এখনও মুখে ক্রিম লাগাইনি, লাগাবো, ঠিক আছে? তো চলো মিলছে আবার তোমার সাথে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে নতুন একটা সময়ের সাথে। আজকে এই অবধি বন্ধুরা, সবাইকে জানাই okay bye, good night, sweet love you, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হচ্ছে তোমার সাথে। টাটা বন্ধুরা।